হযরত জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতেছে। তিনি বলেন, আমার সামনে হঠাৎ করে একজন ইহুদি আগমন করলো। কে? ইহুদি আইসা আমি জুনদুব ইবনে আব্দুল্লাহকে বসলো, নামাজ কেন পড়ো? আমি জুনদুব ইবনে আব্দুল্লাহ বললাম, আমি নামাজ পড়ি আমার আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচার জন্য। ভালো কথা। জুনদুব ইবনে আব্দুল্লাহ কি ইহুদি বলল, আযাব বলতে কি বুঝো? হ্যাঁ? বলে আযাব বলতে কি বুঝি? শোনো, ওই ইহুদি আযাব ওইটাকে বলে যেটার ব্যথা যখন তুমি নিবা, তোমার সন্তান তোমার আযাবের ভাগ নিবে না, তোমার ছেলে ভাগ নিবে না, মেয়ে ভাগ নিবে না, আত্মীয় স্বজন ভাগ নিবে না। এটা বড় যন্ত্রণাদায়ক, বড় কষ্ট। ইহুদিটা ওইখান থেকে চলে গেলেন। উনি বলেন, ইহুদিটা আমাকে আর কোনো প্রশ্ন করলেন না। পরের দিন আমি দেখলাম ওই ইহুদি আমি জুনদুব ইবনে আব্দুল্লাহর সামনে এসে কান্না করতেছে। আমি জিগাইলাম, ইহুদি রে কেন কান্না করো, কারণটা কি? ইহুদি আমারে কয়, জাহান্নাম কি জিনিস আমি গতকালকে রাত্রবেলা টের পাইছি। উমা, তোমার তো আমি জাহান্নামের বর্ণনাই দেই নাই, কেমনে টের পাইলা? জাহান্নামের বর্ণনা তো দেই নাই, টের পাইলা কেমনে রে ইহুদি? ইহুদি বলে, আমি বাড়িতে গেলাম, বাড়িতে যা বললাম, হে আমার স্ত্রী তুমি আমার সামনে দাঁড়াও, আমার মেয়ে আমার সামনে দাঁড়াও, আমার ছেলে আমার সামনে দাঁড়াও। কয়জন? স্ত্রী, মেয়ে, ছেলে তিনজনকে সামনে দাঁড়ায়া বলে, হে আমার স্ত্রী তুমি আমার সঙ্গে ঘরে প্রবেশ করো। স্ত্রীকে আমি ঘরে প্রবেশ করে জিজ্ঞেস করলাম, তোমারে যে আমি খাওয়াই, তোমারে যে আমি পড়াই, আমাকে তো আমার এলাকার বাদশা, আমার এলাকার যিনি নেতা উনি বলছে আমাকে তোমাদেরকে খাওয়ানোর কারণে, লালন পালন করার কারণে আমাকে ওনার বাড়িতে একটানা তিরিশ দিন পর্যন্ত আগুনের উপর দৈনিক একবার হাঁটা লাগবে। কোথায়? আগুনের উপর দৈনিক একবার তিরিশ দিন হাঁটা লাগবে। স্ত্রী তুমি বলো তো, ওই আগুনের মধ্যে আমি বাদশাকে বললাম, যেহেতু আমার স্ত্রীকে আমি খাওয়ান খোরাক দিছি, আমার স্ত্রী যদি পনেরো দিন হাঁটে, আমি যদি পনেরো দিন হাঁটি, আপনি মানবেন কিনা? বাদশা বলছে যে বলো। ইহুদি বলে, আমি মিথ্যা অপহাস দিয়ে আমি আমার বউকে প্রশ্ন করলাম, আমার বউ বলছে তোমার দায়িত্ব তুমি খাওয়ানো, তুমি খাওয়াইছ, কিন্তু তোমার এই কষ্টের ভাগ আমি নিব না। আমি আমার বউকে বের করে দিলাম।
সন্তানকে ডাকলাম, হে আমার মেয়ে, আমাকে বাদশা বলেছে আমি যে তোমাদেরকে কষ্ট করে করে আইনা আইনা খাওয়াই, আমাকে বলছে আমাকে নাকি আরব সাগরের মধ্যে ছেড়ে দেওয়া হবে মাছ টানতে, আমাকে নাকি ওখান থেকে সাঁতার কেটে কেটে সাঁতার কেটে কেটে আসতে হবে। আমি বলছিলাম যদি আমার আমরা চারজন হই, আমাদের পথটা কি একটু কইমা আরব সাগরের পারে আমাদেরকে ছাড়বেন? বলছে হ্যাঁ। সন্তান তুমি কি আমার এই ভাগটা নিবা? মেয়ে বলছে না, আমি নিব না। আমি আমার ছেলেকে ডাক দিলাম, ছেলেকে বললাম বাদশা আমাকে বলছে আমি যে তোমরা বাদশার বাড়িতে কাজ করেই না খাওয়াই, আমি একটা অন্যায় করার কারণে বাদশা আমার শরীরের মধ্যে একশোটা চাবুকের আঘাত দিবে, তুমি কি মানবা? এই একশো চাবুকের আঘাত থেকে আমি চাই তোমরা পঁচিশ পঁচিশ করে ভাগ করে নাও, আমি পঁচিশটা নেই, তোমরা মানবা? সন্তান বলে বাবা আপনি বলেছেন আপনার এইটা আমি মানতে পারলাম না, কারণ আপনি বাবা, আপনার দায়িত্ব আমারে খাওয়ানো, আমারে পড়ানো। আব্বা যান আপনি আপনার এই কষ্টের ভাগ নিবেন, আমরা পারবো না। ইহুদি চোখের পানি সাইরা ডাক দিয়া কয়, নবীর সাহাবী রে, ও জুনদুব ইবনে আব্দুল্লাহ, আমি আমার বাড়িতে আমার বউকে জিগাইলাম আমার কষ্টের আযাবের ভাগ নিবে কিনা, আমি আমার সন্তানকে জিগাইলাম আমার চাবুকের আঘাত নিবে কিনা, আমার মেয়েকে জিজ্ঞাসা করলাম সমুদ্রের ভিতরে ফালাইয়া দিবে, আমার সঙ্গে অর্ধেক রাস্তা সাঁতার কাটবে কিনা। আমার বউ রাজি হয় নাই, মেয়ে রাজি হয় নাই, ছেলে রাজি হয় নাই। হে সাহাবী, আমি বুঝতে দেরি করলাম না, দুনিয়ার জমিনে আমি এত মায়া, এত সম্পদ, এত কিছু আমি জোড়াইতেছি, আমার সন্তান স্ত্রী পুত্র আমার বাদ নিবে না। এই মুহূর্তে আমার ইমানি কালেমা পড়াইয়া দাও, আর তোমরা যেমন ভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়ো, আমি ইহুদির নামাজটা শিখিয়ে দাও। ইহুদিটা সাথে সাথে কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। ও মুরব্বীরা, ও যুবকেরা, ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা, এখানে যারা আছেন, আপনার যেই সন্তানরা আপনি সুদের টাকা খাওয়ান, ঘুষের টাকা খাওয়ান, হারাম টাকা খাওয়ান, ইনকাম করে নামাজ ছাইরা দিয়া আপনার সন্তান রাইনা খাওয়ান, ওই সন্তান আপনার এই আযাবের ভাগ নিবে না। সন্তান ওই কবরের মধ্যে আপনাকে যে আযাব দিবে ওই ভাগ নিবে না। তাইলে আপনি ওই সন্তানের জন্য নামাজ ছাড়ার কোনো দরকার নাই, বউয়ের জন্য নামাজ ছাড়ার দরকার নাই। কারণ আপনার বউ আবার বলে ওই কবরের আযাব থেকে বাঁচার জন্য নামাজের প্রতি আমরা মনোযোগী হওয়ার দরকার আছে না না? কথা যদি বোঝেন এই জায়গায় শেষ হওয়া, আর যদি না বুঝেন সারা রাত বক বক করলে কাজ হবে না। আল্লাহ যেন এই কথার মাধ্যমে আমাদেরকে নামাজি বানায়, মুত্তাকি বানায়, হারাম থেকে দূরে রাখে, হালাল পথে রাখে। জোরে বলেন আমিন। সবাই মুহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ।
মাদ আল্লাহুম্মা সাল্লি মাদ নবী। আমরার বাড়ি বাংলাদেশে, আপনার বাড়ি মদিনায়, বলেন আমরার আপনার বাড়ি মদিনায়। হায়রে মন সায়ু রিয়া যাইতে আপনি নবীর রওয়াজায়। আল্লাহ মাদে নবী।